Hello student, welcome to my channel Enquiry Math. আগের ক্লাসে আমরা প্রথম ছটা অঙ্ক সমাধান করেছিলাম। এই ক্লাসে যে দুটো অঙ্ক বাকি ছিল 7 নম্বর এবং 8 নম্বর, সেই দুটো করব। দেখো 8 নম্বর অঙ্কটা কি বলেছে। ক্লাব ঘরের ছবিটা একটু এঁকে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরো এটা ক্লাব ঘরটা, ক্লাব ঘরের দৈর্ঘ্য বলেছে 7.2 মিটার। তাহলে দৈর্ঘ্য বলতে মেঝের দৈর্ঘ্যই 7.2 মিটার, প্রস্থ কি 5.5 মিটার, আর উচ্চতা বলেছে 4.2 মিটার। এটা আর এটা উচ্চতা, তাহলে এটাও 4.2 মিটারই হবে। তাহলে এবার প্রথম অঙ্কটা দেখো করে ফেলি আমরা, যে ক্লাব ঘরের মেঝের দৈর্ঘ্য ক্ষেত্রফল কত হবে? মেঝের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, 7.2 ইন্টু 5.5 বর্গমিটার। তাহলে গুণটা করলে দেখবে যে 39.6 বর্গমিটার আসবে। তাহলে মেঝের ক্ষেত্রফল আমরা বার করে নিলাম। এবার বলেছে মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে 62 টাকা হিসাবে কত খরচ হবে? এক বর্গমিটারে 62 টাকা, তাহলে এই 39.6 বর্গমিটারে কত হবে? 62 গুণ 39.6, তাহলে মোট খরচ হবে 62 গুণ 39.6 টাকা। তাহলে প্রথমটা হয়ে গেল। এবার দেখো বি দাগে কি বলেছে, দরজা ও জানালা বাদে ভিতরের চার দেওয়ালের ক্ষেত্রফল। এখানে একটু বোঝার জিনিস আছে। আমি তোমাদের জন্য এই এলটিএমটা এনেছি, এটাকে তোমরা ক্লাব ঘরটার সাথে কল্পনা করো। দেখো ক্লাব ঘরের মেঝের দৈর্ঘ্য, এটা প্রস্থ, আর উচ্চতা হচ্ছে এই এটা।
এগুলো হচ্ছে উচ্চতা। তাহলে দৈর্ঘ্য 7.2, প্রস্থ 5.5 আর উচ্চতা 4.2 মিটার, এটা বলে দিয়েছিল। আর এছাড়াও বলেছে যে একটা দরজা আছে আর দুটো জানালা দুপাশে আছে। তাহলে মোট চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে যদি আমরা দরজা জানালাটা বাদ দিয়ে দিই, তাহলে দরজা জানালা বাদে ক্ষেত্রফল পেয়ে যাব। আর একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যে এই সামনের দেওয়াল, মোট তো চারটে দেওয়াল, সামনে পিছনে আর দুপাশে, এই সামনের দেওয়াল আর পিছনের দেওয়াল একই রকম না? তাহলে এদের ক্ষেত্রফলও তো একই হবে। আর এই বাম পাশ আর ডান পাশের দেওয়ালও তো একই রকম, তাহলে এদের ক্ষেত্রফলও সমান। আমি যে কোনো একটা দেওয়াল বার করে নেব, তার সাথে 2 দিয়ে গুণ করে দেব, মোট দুটো দেওয়ালের পেয়ে যাব। তাহলে এইভাবে আমরা চারটে দেওয়ালের মোট ক্ষেত্রফল বার করব। দেখো, যদি আমি এই সামনের দিকের দেওয়ালটার ক্ষেত্রফলটা বার করি, তাহলে কি করে বার করব? ভাবো যে এই সামনের দিকের দেওয়ালটা একটা আয়তক্ষেত্রাকার প্লেট। তুমি এই সামনের দিকের দেওয়ালটা ভাবো শুধু একটা আয়তাকার প্লেট। এক মুহূর্তের জন্য তুমি এই ক্লাব ঘরের ব্যাপারটা ভুলে যাও, শুধু ভাবো যে এই সামনের দিকের দেওয়ালটা একটা প্লেট, ওখানে কোনো ঘরটর নেই। এই প্লেটটার তাহলে দৈর্ঘ্য কত আর প্রস্থ কত? প্রস্থ মানে এখানে উচ্চতা, আমি প্রস্থ বলছি যেহেতু একটা প্লেট বললাম। এই 7.2 দৈর্ঘ্য আর প্রস্থের জায়গায় বসেছে 4.2, যেটা আসলে উচ্চতা। তাহলে সামনের দিকের দেওয়ালটার ক্ষেত্রফল কত হবে? 7.2 ইন্টু 4.2 বর্গমিটার। দেখবে তোমরা গুণ করে পাশের ক্ষেত্রে কি হবে, তখন কিন্তু দৈর্ঘ্যটা নেই, কিন্তু পাশে দেখো এই প্রস্থ আছে, প্রস্থ 5.5 আর উচ্চতা 4.2, তাহলে 5.5 ইন্টু 4.2 বর্গমিটার। তাহলে মোট চার দেওয়ালের ক্ষেত্রফল 2 গুণ এটা যোগ 2 গুণ এটা, 5.5 ইন্টু 4.2 বর্গমিটার। তাহলে আমরা মোট চারটে দেওয়ালের ক্ষেত্রফল বার করে ফেলেছি। কিন্তু প্রশ্নে জিজ্ঞাসা করেছে দরজা জানালা বাদে, তাহলে আমাদের এখন কি করতে হবে, দরজা জানালার ক্ষেত্রফলটা বার করে এটার থেকে বিয়োগ দিয়ে দেবো, তাহলেই বিয়ের পার্টের অঙ্কটা হয়ে যাবে। তাহলে এটা তোমাদের বাড়ির কাজ থাকলো।
তারপর এবার তিনের দাগে সিএ কি বলেছে, ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফল কত। আচ্ছা, তোমরা একটু ভালো করে এই ছবিটার দিকে দেখো যে মেঝে আর ছাদ এরা এক না আলাদা? অবশ্যই এক। তাহলে যেটাই মেঝের ক্ষেত্রফল সেটাই ছাদের ক্ষেত্রফল। সি এর অঙ্কটা তো এমনি মুখে মুখেই হয়ে গেল। এবার দেখো ডিএ কি বলেছে, প্রতি বর্গমিটারে 12 টাকা হিসাবে দরজা জানালা বাদে চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে কত খরচ হবে। এখান থেকে তোমরা চার দেওয়ালের ক্ষেত্রফলটা বার করবে, দরজা জানালা বাদে, দরজা জানালা বাদে চার দেওয়াল এর ক্ষেত্রফল, এটা তোমরা বাড়িতে বার করবে। আর এর সাথে তোমাকে কি যোগ করতে হবে, ছাদের ক্ষেত্রফল। ছাদের ক্ষেত্রফল এটা আমরা কিন্তু ডি এর অঙ্কটা করছি, হ্যাঁ। দরজা জানালা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল তোমাদেরও বিয়োগ দিয়ে বার করতে হবে। ছাদের ক্ষেত্রফল ইকুয়াল টু মেঝের ক্ষেত্রফল আমরা বার করেছি প্রথমেই 39.6 বর্গমিটার। তাহলে যেটা এখানে আসবে তার সাথে এটা যোগ দেবে, দিয়ে মোট ক্ষেত্রফল পেয়ে গেলে মোট ক্ষেত্রফল এই জিজ্ঞাসা চিহ্ন প্লাস 39.6, তাহলে মোট এত ক্ষেত্রফল। বলেছে প্রত্যেক বর্গমিটারে 12 টাকা করে খরচ। তাহলে এই যে ভ্যালুটা, এই যে মানটা তোমাদের আসবে, এর সাথে 12 গুণ করলেই মোট খরচ তোমরা পেয়ে যাবে চুনকাম করার জন্য। তাহলে মোট খরচ 12 গুণ এই ভ্যালুটা এখানে বসিয়ে দেবে, হয়ে গেল অঙ্ক। এটা তোমার সবচেয়ে প্রথম যেই বর্গক্ষেত্রটা তুমি কেটেছো সেটা। এবার এ পয়েন্টে কি বলা ছিল, বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করেছো, তাহলে বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে কি হবে, ধরো এরকম একটা হলো, এর বাহুর দৈর্ঘ্য কিছু বলে দেইনি প্রশ্নে, তুমি ধরো তোমার মনের মতো একটা বসালে 2 সেমি, তাহলে এর বাহুর দৈর্ঘ্য 2 সেমি হলে এটার বাহুর দৈর্ঘ্য 4 সেমি। তাহলে আমাকে বার করতে হবে ক্ষেত্রফলের মধ্যে রিলেশন। এটার ক্ষেত্রফল কি, যেটা সবচেয়ে প্রথমে তুমি কেটেছ, বাহুর দৈর্ঘ্য 2 সেমি, তাহলে এটার ক্ষেত্রফল হবে বাহু গুণ বাহু, 2 গুণ 2, 4 বর্গ সেমি। বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করার পর বাহুর দৈর্ঘ্য কি হয়েছে? 4 সেমি। তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? 4 গুণ 4 বর্গ সেমি। কত হলো? 4 4 16 বর্গ সেমি। তাহলে ক্ষেত্রফলের কি চেঞ্জ দেখলে, যে প্রথমটা যেহেতু 4 ছিল, বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করার পর ক্ষেত্রফল 16 হয়ে গেল, তার মানে কত গুণ হলো? 4 গুণ হলো। তাহলে ক্ষেত্রফল 4 গুণ হবে। আচ্ছা, এটা তো আমরা একটা পার্টিকুলার কেস করলাম, বাহুর দৈর্ঘ্য 2 আমি নিজে থেকে ধরেছি, বইয়ে তো বলে দেইনি। তাহলে তুমি তো বলতেই পারো স্যার এটা কি জন্য আমরা বিশ্বাস করব। তাহলে এটা সাধারণ সবার জন্য হবে তেমন একটা দেখাতে হবে নিশ্চয়ই। যদি আমি এটা এক্স ধরে দেখিয়ে দিতে পারি যে বাহুর দৈর্ঘ্য এক্স ছিল আর পরে হয়েছে 2x, তাহলে তোমাকে কিন্তু মানতেই হবে যে না স্যার এটা ঠিক আছে যে ক্ষেত্রফল 4 গুণই হবে। আচ্ছা চলো দেখি এক্স ধরে কি আসে, 4 গুণ আসে কি না। দেখো বাহুর দৈর্ঘ্য এক্স সেমি ধরেছি, এখানে বাহুর দৈর্ঘ্য 2x semi ধরেছি, তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? এক্স গুণ এক্স বর্গ সেমি। একই সূত্র, বাহু গুণ বাহু, বাহু স্কোয়ার, এক্স গুণ এক্স, এক্স স্কোয়ার, এটা লেখা যায়। নিধান, যেখানে নিধান হচ্ছে এক্স আর পাওয়ার 2। ক্লাস 7-এ এগুলো পড়েছ, বর্গ সেমি। বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করার পরে যেই বর্গক্ষেত্রটা পেয়েছি তার ক্ষেত্রফল বার করো এবার।
2x গুণ 2x, যেহেতু বাহুর দৈর্ঘ্য 2x বর্গ সেমি, কত? 4 ইন্টু এক্স গুণ এক্স, এক্স স্কোয়ার বর্গ সেমি। পেলাম তো 4 ইন্টু এক্স স্কোয়ার, মানে আগে ছিল এক্স স্কোয়ার, এখন হয়েছে 4x square, মানে 4 টাইমস, 4 গুণ হয়ে গেছে। তাহলে এখন আর কোনো সন্দেহ থাকলো না যে বাহুর দৈর্ঘ্য যদি দ্বিগুণ করা হয় ক্ষেত্রফল কত গুণ হবে? 4 গুণ হবে। তাহলে এবার আমরা দেখব বাহুর দৈর্ঘ্য এখন যদি অর্ধেক করি তখন ক্ষেত্রফল কি হবে। এবার আমরা কোনো র্যান্ডাম ভ্যালু বসাবো না, ডাইরেক্ট এক্স বসিয়ে রিলেশনটা বার করার চেষ্টা করব। দেখো এটা হচ্ছে এবার প্রথম বর্গক্ষেত্র যার বাহুর দৈর্ঘ্য x centimetre, আর এটা পরবর্তীতে মানে বাহুর দৈর্ঘ্য অর্ধেক করার পর যেই বর্গক্ষেত্রটা হয়েছে যার বাহুর দৈর্ঘ্য x/2 centimetre. তাহলে এখন আমরা এই প্রথম বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল বার করি, সমান সমান এক্স গুণ এক্স বর্গ সেমি, তাহলে কি হবে? এক্স স্কোয়ার বর্গ সেমি। আর বাহুর দৈর্ঘ্য অর্ধেক করার পরে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল এবার আমরা বার করলেই রিলেশনটা পেয়ে যাব। তাহলে বাহুর দৈর্ঘ্য অর্ধেক করার পর এই বর্গক্ষেত্রটা আমরা পেয়েছি, তাহলে এবার এর ক্ষেত্রফলটা বার করে আমরা রিলেশনটা এস্টাবলিশ করে দেব। x/2 গুণ x/2 বর্গ সেমি, x²/4 বর্গ সেমি। তাহলে দেখো প্রথমে ছিল এক্স স্কোয়ার বর্গ সেমি, বাহুর দৈর্ঘ্য অর্ধেক করার পরে ক্ষেত্রফল হয়ে গেল x²/4 বর্গ সেমি। তাহলে কি হলো যে একে 4 দিয়ে ভাগ করতে হলো, তার মানে এটার 1/4 অংশ হয়ে গেল। তাহলে সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে যে বাহুর দৈর্ঘ্য যদি অর্ধেক করা হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 1/4 অংশ হয়ে যাবে, প্রথমটার 1/4 অংশ হয়ে যাবে। দৈর্ঘ্য অর্ধেক হলে ক্ষেত্রফল প্রথমটির 1/4 অংশ হবে। আর বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে তো আমরা দেখলামই যে প্রথমটার 4 গুণ হয়ে যাচ্ছিল, তাহলে বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে 4 গুণ হবে, আর বাহুর দৈর্ঘ্য অর্ধেক করলে 1/4 অংশ হবে। বুঝেছো?